আরো জোরে দিতে হবে, যে উলুধ্বনি না দেবে তার এক বছরের মধ্যে বিয়ে হবে না। বলে জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দ হরি হরি বল।
হরি বল।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওই বুড়ি আগে দিল কেন? ওই বুড়ির কি বিয়ে করার ইচ্ছা হয়েছে নাকি? নাকি এমন জিনিস বিয়ে রে ভাই, ওর নাম শুনলি 80 বছরের বুড়ো বুড়িও ভাবে টুটু টুটু। একটু রসের কথা বলবো, কি বলেন বলবো? আমার না এসব বাজে কথা ভাল লাগে না, আমার লজ্জা করে কেমন সত্যি। কিন্তু একটু রসের কথা না কহিলে ভালো লাগবে না ওনাদের দিলে। এবার ঠিক আছে তো? হ্যাঁ ঠিক আছে। বাহ। এক সাহেব বাংলায় আসছে, জীবনেও ফল খায় নাই, গেছে এক ফলের দোকানে। ফলের দোকানে সাজাইয়ে সাজাইয়ে ফল রাখছে সযত্নে। ওর মধ্যে আঙুর আছে, আপেল আছে, নাশপাতি আছে, কমলা লেবু আছে, আসলা নারকেলও আছে। সে নারকেল চলে না, এটা খেয়ে দিচ্ছে। সাহেব গিয়ে আপেলের দিক তাকায় বলছে, what is that? দোকানদার বলছে, this is apple. Is it sweet? Yeah, it is very sweet. Please give me an apple. একটা আমাকে দিয়ে দেবে, আমি একটা খাবে, এরকম বলে বাংলা। যখন একটা আপেল দেশে কামড়ে খেয়ে রস পেয়ে খুব আনন্দ হয়েছে, বাহ বাহ, এক্সেলেন্ট এক্সেলেন্ট, ভেরি সুইট, খুব ভালো খেলো, মানে খেলাম তাও বলতে পারে না, খুব ভালো খেলো। ফল তুমি আমাকে দেবে, ভালো খেলো। এখন ও ভাবছে ছোটটার মধ্যে যখন এত রস, ওই যে আসলা বড় নারকেল, ও ভাবছে ওইটার মধ্যে আরো রস। ও বলছে what is that? দোকানদার বলে this is coconut. Coconut, please give me a coconut. যেই ওই কোকোনাট হাতে দিয়েছে না, ও আপেলের বরাত দিয়ে উপর দিয়ে কামড় দিয়ে দুই দাঁত ভেঙে নিয়ে চিত হয়ে পড়েছে। Very bad coconut, very bad, very bad. না বুঝলি দাঁত ভাঙা কল না। দোকানি বলে, ভাই এই কোকোনাট খাওয়ার তোমার অভ্যাস নাই, ওটা আমার হাতে দাও, আমার হাতে আছে দাও, আমি ছুলে দেই, তুমি খাও। যখন ওইটাকে চোকলা ছুলে ভিতরের থেকে নারকেলটা বের করেছে, ওইটা দেখে সাহেব নেচে উঠেছে, very good very good, as like cricket ball. দোকানি কয়, শালা এর মধ্যে জল, ক্রিকেট বল মারবো কপালে। দা দিয়ে যখন টাক দিয়েছে, বাড়ি দিয়েছে, ফেটে গিয়ে চান চান করে জল পড়ছে। সাহেব বলছে excellent excellent, what is this, what is this, all body cover but inside water. এ কোন কল, সব জায়গা আটকানো, ভিতরে জল।
দোকানদার যখন ওইটাকে দুই ফালি করে দাখানা ধরে তুলে তুলে দিয়েছে সাহেবের অধরে, সাহেব খেয়ে দেখে তাই এত সুন্দর ফল তো জীবনে খাই নাই। এখন আমি তো তত্ত্ব কথা বলে এই যাচ্ছি, এখন আমি যার সঙ্গে বিয়ে করে যার বাড়িতে এসেছি সে বুঝবে কিনা আমি বাবা জানি না, সে না বুঝুক মুখ বুঝুক, আপনারা কয়জন বুঝলেই আমার হবে। জয় রাধে। চুপ করে থাকেন সবে, তার প্রত্যেক প্রশ্নের জবাব হবে। কৃষ্ণের ঊর্ধ্বে আমি বলি তোমার সান্নিধ্যে ত্রিজগতে আর কেউ নাই নাই নাই। ধরো আমার কথা ধরো, তুমি যদি প্রমাণ দিতে পারো যে কৃষ্ণের চাইতে শ্রেষ্ঠা তোমার কালীমাই, আমার মনে আছে ভাবো আমি পরের বার এসে দাঁড়াইয়ে সভা পাশে আরো বৃহৎ প্রমাণ দিয়ে যাব। একটা ভাগবতের কথা দিয়া প্রমাণ দিলাম দাঁড়াইয়া, ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদির আদি গোবিন্দ সর্বকারণে কারণম এতে চাংস কলা পুংস কৃষ্ণস্তু ভগবান স্বয়ময়ম ইন্দ্রাণী ব্যাকুলং লোকম বিলয়ন্তী যুগে যুগে। এইবার একটা গান শুনাই নেই আপনাদের পুরো ভাগে যোগে জাগে, গানের মধ্যে দিয়ে শেষের প্রশ্নের জবাব আমি করব সমাধান। জয় রাধে। ওরে আমি সকলই ভুলেছি তোরে, তোরে পাইয়া কানাইয়া। রাধাপদ বাবু বলেছেন একটা পাগল বিজয় সরকারের গান শুনে, তাহলে আমার পালাকে পর্যায়টা ঠিক রেখে আমার গান গাইতে হবে। সকলই ভুলেছি তোরে পাইয়া, ও আমার কৃষ্ণ কানাইয়া, আমি সকলই ভুলেছি তোরে পাইয়া। আমি সকলে ভুলেছি তোরে পাইয়া কানাইয়া, সকলে ভুলেছি
তোরে
লেডিসটা একটু বেশি আছে। ওরে কেলি কদম্বের মূলে যেদিন দেখলাম তোরে পরাণ খুলে রে,
এই কদমের মূলে যেদিন দেখলাম তোরে পরাণ খুলে রে,
কানাই রে, কানাই রে, ও কানাই রে, ও কানাই, কেলি কদম্বের মূলে যেদিন দেখলাম তোরে পরাণ খুলে রে,
কেলি কদমের মূলে যেদিন দেখলাম তোরে পরাণ খুলে রে,
গেলি মনের কুলে, গেলি মনের কুলে, পাগল লাগাইয়া কানাইয়া,
সকলে ঘুরেছি তোরে পাইয়া, আমার কৃষ্ণ কানাইয়া, সকলে ঘুরেছি তোরে পাইয়া।
তোর রূপে পরাণ উঠল মেতে, আমি পথ ভুলে যাই বাড়ি যেতে রে।
আমি পথ ভুলে যাই বাড়ি যেতে রে।
হরি হরি বল, হরি হরি বল, হরি বল।
ও
ওরে রূপে পরাণ উঠল মেতে, আমি পথ ভুলে যাই বাড়ি যেতে রে।
ও তোর পরাণ উঠল মেতে রে, আমি পথ ভুলে যাই বাড়ি যেতে রে।
পথে কি যেন কি, পথে কি যেন কি, পথে কি যেন ফেলেছি আমি হয়েছি মীরাবাই, যে কারণে সবার সন্নিধানে কৃষ্ণ প্রেমের গান গায়। সুরগুলো ঠিক করে নি। আমার ঘটনা তো আপনারা সবাই জানেন না। আমি যখন ছিলাম আমার বাবার ঘরে, আমি নাবালিকা, ফোটে নাই আমার জ্ঞানের কলিকা। একদিন আমাদের বাড়ির ধারে ধারে পালকি করে বর বধূ যায়। পালকির মধ্যে বর বধূ সাজে, আর সঙ্গে সঙ্গে ঢোল সানাই বাজে। আমি ছিলাম গৃহ মাঝে, ওই ধ্বনি শুনে নিকটে যখন দিলাম দর্শন, আমি গিয়ে বাবার বরাবরই বাবাকে আমি জিজ্ঞেস করি, বাবা পালকির মধ্যে ওরা কারা দুইজন? বাবা তখন ডেকে কয়, পালকি করে বর বধূ চলে যায়, ওদের দুজনের মধ্যে হয়েছে বিবাহ বন্ধন, বিয়ে। হ্যাঁ, ওই ছেলেটা ওই মেয়েটাকে করে বিয়ে, ঢোল সানাই বাজাইয়ে বাড়ি যাচ্ছে বধূ নিয়ে। বাবা বলে, আমার গোচর, ওরা দুইজন সম্পর্কে বধূ আর বর। বাবা, আমি বললাম, বাবার ঠাই বাবা, আমি একটা বর চাই, অন্তরে আছে বাবা, আমার বর দাও, আমি বধূ হব। বাবা আমাকে করে মানা, মিরে আমি রে, তোর এখনো বরের সময় হয় না মা, তুই যখন যৌবনে করবি পদার্পণ, সুন্দর একটা বর দেখে আমি তোকে তার হাতে করবো সমর্পণ। আমি বললাম, না বাবা, আমাকে বর দাও, বর দাও, আমাকে বর দাও। ওই যেমন ঢোল বাজতে দাও, ঢোল বাজাতে দাও, আমার নাম প্রচার করতে। ঢোল বাজাতে দিতেই হলো, দাদু ছাড়া নাই, তুমি যাই হও কেন, তোমার দেশ জোড়া নাম থাকুক আর যাও, আমি তোমার নাতি, কায়দা আছে।
বাবা মনে চিন্তা করে এর বরের কথা ভুলাই কেমন করে। বাবা আমার হাত ধরে পাশেই একটা মেলা নিয়ে গেছিল, বলে আয় বরের খোঁজে নিয়ে যাবো তোর মেলায়। বর খুঁজতে বাবা আমাকে নিয়ে ধরে হাতে মেলায় উপনীত হয়। কি হয়েছে? এই লোকটাকে সরাবো, দেখতে পাচ্ছেন না? ওই লোকটা যদি মাইক ম্যান হয়, তুমি কি বাবা মাইক ম্যান? যদি মাইক ম্যান না হও, আচ্ছা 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 আচ্ছা, আরে তুমি আমার স্টেজে এসে বসো, আসো এই জায়গায়, এই জায়গায় বসো, চলে এসো। হরিবল হরিবল। ওইভাবে বলতে হতো না, না ওনারা খুব ভালো মানুষ, কাছে গিয়ে বললেই হতো, একটু সরে বসলে দেখতে পারি ভালো। ওই লোকটাকে সরান, দেখতে পাচ্ছিস নিয়ে একটু কেমন হয়ে যায় না। সবাইকে সম্মান দিতে হবে, আর আপনাদেরও বুঝতে হবে আমি এমন কায়দায় বসবো না যাতে পিছনের লোকের অসুবিধা হয়। আমার গুরুদেব শ্রী শ্রী ঠাকুর ভবা পাগলা আমাকে ধর্ম শিক্ষা দিয়েছে, তার কাছে ছিলাম। আমাকে বলতেন, এই শালা ধর্ম কি তা বুঝিস? কি একটা পাকা আম পাকা কলা খেয়েও চোকলাটা কোথায় ফেলবি সেটাও হিসেব থাকবে, তবে ধার্মিক হবি। ছোট একটা পাকা কলা খেয়ে ফেলে দিল কেউ রাস্তার পরে, কারো স্ত্রী আছে হসপিটালে বেডের উপরে, সে ঊর্ধ্বশ্বাসে সেই দিকে যাচ্ছে, ওই পাকা কলার চোকলাটা তার পায়ের নিচে পড়ে ওখানে উছট খেয়ে পড়ে মালাই চাকিতে ভেঙে গেলে পরে তার দায়ী তুমি থাকলে ঈশ্বরের দরবারে। কেউ জানে না, কিন্তু ঈশ্বর জানে তুমি পথের পরে কলার চোকলা ফেলে। এত সোজা না ধর্ম। আমি কারো উপকার করতে পারি আর না পারি, আমার দ্বারাই যেন জীবনে কারো এতটুকু ক্ষতি না হয়, এই ভাবনা যা থাকে যার সব সময়, সে হয় প্রকৃত ধার্মিক। হরিবল হরিবল। তাহলে আপনাকেও বুঝতে হবে বাবা, আমি ওখানে বসেছি, আমার দ্বারাই পেছনের কারো ক্ষতি না হয়। প্রত্যেকে এই জায়গায় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের একটা বাণী আমার ভীষণ ভালো লাগে। আমি ভূমিকা ছেড়ে অসীম হয়ে বলছি কথাগুলো। ধর্ম যদি না ফুটলো তোর সংসারের প্রতি কর্মে, বাতিল করে রাখলি তারে কি হবে সেই ধর্মে? প্রতি কর্মের মধ্যে দিয়ে তোমার ধর্ম ফুটবে।
ছাত্র, তুমি শিক্ষককে শ্রদ্ধা করবে তোমার ওই কর্মের মধ্যে দিয়ে, তাহলে কি হবে? শ্রদ্ধাবান লভতে জ্ঞান। শিক্ষক, তুমি সন্তানের মতো প্রতিপালন করবে, শিক্ষা দান করবে ছাত্রদের। এটা তোমার ধর্ম, এই কাজগুলো কর্তব্যই। এই জন্য পাগলের আশ্রমে শ্বেত পাথরে খোদাই করে পাগল লিখে রেখে গেছে কলকাতার থেকে এনে, কর্তব্যই ধর্ম। কর্তব্যহীন মানুষ কখনো কোনোদিন ধার্মিক হতে পারে না, পারে না, পারে না। বসুন। আমি কর্তব্যই পালন করতে জানি না, আমি ধার্মিক হয়ে গেলাম।